অবশেষে বাংলাদেশে চালু হয়ে গেল গুগল পে, গুগলের নতুন সেবা গুগল পে। আজকের ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার কার্ডগুলো গুগল পে এর সঙ্গে যুক্ত করবেন এবং কিভাবে কার্ডগুলো ব্যবহার করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো গুগল পে এর সঙ্গে কার্ডটি অ্যাড করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে টাইপ করবেন গুগল ওয়ালেট। দেখুন অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটাই আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি, আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে পাশে ওপেন অপশন পাবেন। তো এইখান থেকে সিম্পলি ওপেন অপশনের উপরে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ইমেল সিলেক্ট করে দেবেন। ইমেল সিলেক্ট করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে পেয়ে যাবেন ভিউ ওয়ালেট। এখান থেকে ভিউ ওয়ালেটের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের অ্যালাউ চাইতে পারে, তো অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। এখানে পেয়ে যাবেন গট it, তো সিম্পলি গট it অপশনের উপরে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখুন প্রথমে রয়েছে পেমেন্ট কার্ড, তো এইখান থেকে পেমেন্ট কার্ডের উপরে ক্লিক করে দিতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের ডেবিট কার্ডের সামনের পার্টটা স্ক্যানিং করতে বলছে। নিচে রয়েছে এন্টার ডিটেলস ম্যানুয়ালি, তো এখান থেকে স্ক্যানিং করলে কার্ডের সম্পূর্ণ ডিটেলস এখানে চলে যাবে। আর স্ক্যানিং না করলে এন্টার ডিটেলস ম্যানুয়ালি এখানে ক্লিক করলে হাতে লিখে এটা বসাতে হবে। তো আমি এখান থেকে কার্ডটি স্ক্যানিং করে নিচ্ছি। দেখুন কার্ডটি স্ক্যানিং করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটিতে কার্ডটির সকল ডিটেলস চলে এসেছে। কার্ডের সকল ডিটেলস বসানো হয়ে গেলে নিচে পেয়ে যাবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক করে দিতে হবে। আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, চেকিং কার্ড এলিজিবিলিটি। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে পেয়ে যাবেন অ্যাকসেপ্ট নামে একটি অপশন রয়েছে। এখান থেকে অ্যাকসেপ্ট অপশনের উপরে ক্লিক করে দেবেন। প্রসেসিং কার্ড ডিটেলস এই পেজটি ওপেন হবে। এইখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। যদি আপনার কার্ডটি সব ঠিকঠাক থাকে এবং ফর্মটি ভালোভাবে পূরণ করলে আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনাদের নাম্বারটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি দিয়েছিলেন অথবা টাকা লেনদেন করতে গেলে যে নাম্বারটিতে মেসেজ আসে সেই নাম্বারটি এখানে ভেরিফাই করে নিতে হবে। তো এইখান থেকে টেক্সট মি এ কোড এটা সিলেক্ট করে নিচে কন্টিনিউ পেয়ে যাবেন। এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। আপনার সেই সিমটা যদি এই মোবাইলে অ্যাক্টিভ থাকে তাহলে কোডটি আসার সঙ্গে সঙ্গে এইখানে বসে যাবে, আর অন্য মোবাইলে থাকলে সেইখান থেকে কোডটি দেখে এইখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচে পেয়ে যাবেন সাবমিট। তো এইখান থেকে সিম্পলি সাবমিট অপশনের উপরে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আমাদের কাজটি এখানেই কমপ্লিট।
এইখানে নিচে পেয়ে যাবেন গট it. তো সিম্পলি গট it অপশনের উপরে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদের একটি SMS এর মাধ্যমে জানানো হবে আপনার কার্ডটি সঠিকভাবে অ্যাড হয়েছে। নিচে পেয়ে যাবেন অ্যাড টু ওয়ালেট। এইখান থেকে আপনি একাধিক কার্ড এইখানে যুক্ত করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। এভাবেই খুব সহজে আপনি আপনার কার্ডটি গুগল পেতে অ্যাড করে নিতে পারবেন। এখন থেকে আপনাকে আর ডেবিট আর ক্রেডিট কার্ড সঙ্গে নিয়ে ঘুরতে হবে না। আপনার ফোনটি জাস্ট ওর উপরে ধরবেন, সঙ্গে সঙ্গে পেমেন্ট হয়ে যাবে। এটাই ছিল দেখানোর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।